গল্পের শুরুতে দেখা যায় অ্যালেক্স একজন ফটোজার্নালিস্ট এবং বেন একজন নিউরোসার্জন। তারা একে অপরকে চেনে না, কিন্তু দুজনেরই জরুরি প্রয়োজন নিউ ইয়র্ক যাওয়ার। হঠাৎ খারাপ আবহাওয়ার কারণে তাদের ফ্লাইট বাতিল হয়ে যায়। অ্যালেক্স প্রাইভেট প্লেন ভাড়া করার প্রস্তাব দেয়, বেনও তাতে রাজি হয়। এক বৃদ্ধ পাইলট ও তার কুকুর নিয়ে তারা যাত্রা শুরু করে, কিন্তু মাঝ আকাশে পাইলট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যায় আর প্লেন তুষার আবৃত পাহাড়ে ভেঙে পড়ে। পাইলট মারা গেলেও বেন, অ্যালেক্স ও কুকুরটি বেঁচে যায়। অ্যালেক্সের পা ভেঙে যায়, তারা বরফের মাঝে আটকা পড়ে যায়। তাদের এখন খাবারও অল্প, ফোনেও নেটওয়ার্ক নেই আর তীব্র ঠান্ডা। বেন প্রথমে বলে ধ্বংসাবশেষের কাছে থাকাই নিরাপদ, কিন্তু অ্যালেক্স সাহায্য খুঁজতে যেতে চায়। দিন পেরিয়ে গেলে ক্ষুধা ও ঠান্ডা তাদের আরও দুর্বল করে দেয়। একসময় এক হিংস্র চিতার আক্রমণ থেকে তারা বেঁচে যায় এবং চিতার মাংস খেয়ে বেঁচে থাকার শক্তি ফিরে পায়। অ্যালেক্স সাহায্য নিতে একা বেরিয়ে পড়লেও মাঝপথে পড়ে গেলে বেন তাকে উদ্ধার করে। এরপর তারা একসাথে বিপদসংকুল যাত্রা শুরু করে। বরফ, পাহাড় ও নদী পেরিয়ে তারা একটি খালি কেবিন খুঁজে পায়। সেখানে কয়েকদিন কাটাতে কাটাতে তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। বেন জানায় তার স্ত্রী ব্রেন টিউমারে মারা গিয়েছিল। অ্যালেক্স বুঝতে পারে বেন তাকে কখনো একা ছেড়ে যায়নি। অ্যালেক্সের অবস্থা দেখে বেন নিজেই একটি স্ট্রেচার বানিয়ে তাকে বহন করে নিয়ে চলে। অবশেষে তার একটি কাঠের আঙিনা বা ইয়ার্ড খুঁজে পায়। সেখানে অ্যালেক্স একজন ট্রাক ড্রাইভারের কাছে সাহায্য চায়। তারা দ্রুত হাসপাতালে পৌঁছায়। সুস্থ হয়ে যাওয়ার পর তারা যে যার নিজের আলাদা পথে চলে যায়। অ্যালেক্স ফিরে যায় তার বয়ফ্রেন্ডের কাছে, বেনও তার কাজে ফিরে যায়, কিন্তু দুজনেই একে অপরকে ভুলতে পারে না। অবশেষে অ্যালেক্স যোগাযোগ করে জানায় সে তার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে, কারণ সে বেনকে ভালোবাসে, কিছুতেই তাকে ভুলতে পারছে না। তারা নিউ ইয়র্কে দেখা করে, মন খুলে নিজেদের অনুভূতি একে অপরকে জানায় এবং দুজন দুজনকে আলিঙ্গন করে। বহু কষ্ট ও সংগ্রামের পর এবার তারা একসাথে নতুন জীবন শুরু করবে।